সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন অধিদপ্তরে আপনাদের MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে, আর আমি আপনাদেরকে ফলাফলটা দেখাবো ধারাবাহিকভাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমাদের চ্যানেলে সকল আপডেট, সকল পরীক্ষার নোটিশ এবং কি সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে। আর এখানে একটা কথা এখানে দেখতে পারো, তার ভিতরে আমাদের এই সাজেশন থেকে আলহামদুলিল্লাহ পরে 100 জনের উপরে টিকছে আমাদের কাছ থেকে যারা সাজেশন নিছে। অনেকে আমাকে কল করে বলছে, ভাইয়া আপনার সাজেশন থেকে এত পরিমাণ কমন পড়বে আমরা কখনো ভাবিনি। তো মাশাআল্লাহ যারা পড়ছে আর যারা পড়ে না তাদের কথা বাদ, তারা না পড়লে তো আর কমন পাবে না। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে আপনাদের জন্য লিখিত পরীক্ষার সাজেশন দেওয়ার জন্য। তো লিখিত পরীক্ষার জন্য আমরা সাজেশন তৈরি করে ফেলছি, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে লিখিত পরীক্ষার জন্য সাজেশন নিয়ে যাবেন। তো এখন আসুন, আপনারা দেখতে পাচ্ছেন এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরের 27 জানুয়ারি 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, তারপর মূলে বন প্রহরী পদের প্রার্থীর বাছাই পরীক্ষা 25 এপ্রিল 2025 তারিখে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের 18টি কেন্দ্র অনুষ্ঠিত হয়। যথাযথ প্রক্রিয়ায় মূল্যায়ন শেষে নির্মে উল্লেখিত 4582 জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। তো এখানে টোটালি 4582 জন ঠিক আছে। তো আসুন এখন আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাব, আপনারা আপনাদের রোল নাম্বার আছে কিনা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বারগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তারপরে যদি আপনারা না পান আপনাদের রোল নাম্বার খুঁজে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব পুরো রেজাল্টটা পাঠিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনাদের রোল নাম্বারটা, তো আপনারা মিলিয়ে নেবেন যে এখানে আপনাদের রোল নাম্বার আছে কিনা। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি, আশা করি আপনারা দেখতে পারছেন সুন্দরভাবে। তো আপনারা দেখবেন আপনাদের রোল নাম্বার আছে কিনা। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমাদের চ্যানেলে সকল আপডেট, নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় এমনকি প্রশ্ন সমাধানও দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন টোটালি 4582 জন এখানে টিকছে। তো আপনাদের লিখিত পরীক্ষার তারিখ আপনাদের ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।